আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসছি জান্নাতুল মুআল্লাতে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে কবরস্থান। আপনারা জানেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন খ্যাতনামা সাহাবী ছিলেন, মহিলা সাহাবী, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যখন এই কালেমার দাওয়াত পান, সর্বপ্রথম যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন, ইসলামের শুরুর দিক থেকেই অনেক ত্যাগ তিতিক্ষা, কষ্ট মোজাহাদার মাঝেই সেই সময় কাটিয়েছেন এবং একটা সময় আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সে পরকাল গমন করেন। আর তাকে এই যেই কবরস্থানের পাশে আমরা এসেছি, এখানে এই কবরেই তাকে কবরস্থ করা হয়েছে। এই কবরস্থানের নাম হয়েছে জান্নাতুল মুয়াল্লা। আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিয়ের প্রস্তাব দেওয়া হয়, তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রচুর পরিমাণের সম্পত্তির মালিক ছিলেন। বিবাহের প্রস্তাব দেওয়ার পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তার সম্পত্তি সব আমাকে দিয়ে দেয়, তাহলে আমি ওনার সাথে বিবাহে আবদ্ধ হতে চাই। উক্ত প্রস্তাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হয়ে বিবাহে আবদ্ধ হন। ইসলাম গ্রহণের পরে পর্যায়ক্রমে ইসলামের বিভিন্ন কাজে একটা সময় সকল সম্পত্তি তাকে দান করে দিতে হয়। একটা সময় শেষ জীবনে এমনও এসেছে যে তার ঘরে একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন পর্যন্ত, 3 মাস পর্যন্ত চুলায় আগুন জ্বলে নাই। তো এত সম্পত্তি থাকার পরেও ইসলামের বিভিন্ন কাজে বিভিন্ন সময়ে তার এই সম্পদগুলিকে তাকে দান করা হয়েছে। তো আমরা সেই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেই সময়ে তার সম্পদ ছিল, ওই সম্পদের ভিতর থেকে আমরা এই জান্নাতুল মুআল্লার যে স্থানটা বা যে অংশটা আমরা দেখতে পাচ্ছি, এইটা সে কবরস্থানের জন্য ওয়াকফ করে দিয়েছিলেন। আমরা সেই জান্নাতুল মুআল্লার ভিতরে এসেছি, সেখানে কবর জিয়ারত করেছি। আমরা এখানে সকল জাহানের সকল মুসলমানদের জন্য, মুমিন মুসলমানদের জন্য দোয়া করেছি। যে সমস্ত হুজ্জাজে কেরাম এখানে এসেছেন, যারা পৃথিবী থেকে চলে গিয়েছেন, সেই সমস্ত হুজ্জাজে কেরামদেরকেও যেন আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমরাও যারা এসেছি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরও জীবনের সকল গুনাহগুলিকে মাফ করে। আমার সাথে আজকে সফর সঙ্গী হিসেবে আছেন আমাদের দেশের খ্যাতনামা একজন ব্যক্তি, জনাব আলহাজ হজরত মাওলানা আব্দুল কাদের। আপনারা অনেকেই চেনেন তাকে, যে একজন অত্যন্ত বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ এবং খ্যাতনামা একজন বক্তা এলাকার এবং বিশাল বড় এক প্রতিষ্ঠানের সে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্বশীল দিয়েছেন তাকে। একটা মহিলা মাদ্রাসা সে পরিচালনা করেন ঘিওর বাজারে, সাটুরিয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার প্রতিষ্ঠানকে দিনের জন্য কবুল করেন, আমিন। আল্লাহ তাকে তিনটা সন্তান দিয়েছেন, সন্তানগুলিকেও যেন আল্লাহ দিনের পথে আল্লাহ রাব্বুল আলামিন যেন এমনভাবে কবুল করেন যেন দিনের দায়ী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে কবুল করেন, আমিন।
আসছেন আমাদেরই আরেকজন ভাই, পীর ভাই, সাথে হাজি আছেন, তার আবার নাতি আছে এখানে আমাদের সাথে। অনেক হুজ্জাজে কেরাম যারা এখানে আসরের নামাজের পরে বেলার একটু পরে যায়, কবর জিয়ারতের জন্য এখানে আসেন। আপনারাও যারা এখনো পর্যন্ত মক্কায় আসেন নাই, এই সুন্দর সুন্দর দৃশ্যগুলি আপনারা দেখতে পাবেন। আসেন, নিজের মনকে তৈরি করেন, টাকার জোগাড় করেন। টাকা বিভিন্ন জায়গায় আমাদের চলে যায়, কিন্তু আমাদের ভালো কাজে আমাদের টাকাগুলো ব্যয় হয় না। দেখবেন যারা এই জায়গাটায় একবার আসছে তাদের দ্বিতীয়বার এই পবিত্র জায়গায় আসতে মন চায়। আপনি আসেন নাই বিদায় কিন্তু এই জায়গাটার মর্ম এবং এই জায়গাটার ব্যাখ্যা আপনার বিশ্লেষণটা বুঝে আসছে না। তাই আমি বলবো যে টাকা একটু খরচ হলেও মায়াটা ত্যাগ করে দুনিয়া থেকে চলে যেতে হবে। আপনারা আসেন এই পবিত্র জায়গায়। আমরা আমাদের দেশে কবরগুলিকে আমরা উঁচু করে ফেলি। যদি কোনো ব্যক্তি এমনও হয়, আমাদের দেশে দেখেছি যারা কবরগুলিকে বান দিয়ে উপরে কাপড় চুপড় এরকম দিয়ে রাখে, কবরে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে রাখে, তারা মনে করে তারা এক একজন বিশিষ্ট জন পৃথিবীর থেকে চলে গিয়েছেন, আল্লাহ তাদেরকে বুঝ দেখ, সহি বুঝ দেখ। কিন্তু দেখেন সৌদি আরবের নমুনা দেখেন, এক একটা কবরস্থানের ভিতরে কত বড় বড় উচ্চ পর্যায়ে সাহাবায়ে কেরাম বলা হয়েছে। সেই জামানার আদনাসে একজন সাহাবী যদি আমরা স্মরণ করি, তো এই জামানার সকল বুজুর্গানের দিন যারা রয়েছেন বলে তারা সাহাবায়ে কেরামরা যেই ঘোড়ায় চড়েছেন, সেই ঘোড়ায় চড়ার ঘোড়ার পায়ের যে ধুলি আছে সেই ধুলির সমপরিমাণও হতে পারবে না। তো সেই রকম উচ্চ পর্যায়ে সাহাবায়ে কেরামরাই এই জান্নাতুল মুআল্লার ভিতরে তাদেরকে কবরস্থ করা হয়েছে। দেখেন তাদের কবরের অবস্থা, শুধু একটা কবরের চিহ্ন হিসেবে দুইটা পাথর রেখে দেওয়া হয়েছে। দুই পাথরওয়ালা হয়েছে পুরুষ, এক পাথরওয়ালা হয়েছে মহিলা। এটা চিহ্নিত করে দেওয়ার জন্য এই দেখেন কবর, আর আমাদের দেশের কবরগুলি কীরকম রাখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকলকেই সহি বুঝ দান করেন, আমিন। কবর আসলে আমাদেরকে কিছু দিতে পারে না, মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হবে। যে ব্যক্তি মারা যাবে ওই ব্যক্তির আর কোনো দুনিয়ায় কোনো মূল্যায়ন তার নাই, সে তো সব মাটির সাথেই মিশে যাবে। তো আল্লাহ রব্বুল আলামিন কিছু কিছু ব্যক্তিদের কুদরত দুনিয়াতে দেখিয়ে দেয় যে যাদের লাশগুলি আজও পর্যন্ত সেই তাজা লাশের মতো থাকে, কিন্তু এটা খুব কম লোকই হয়ে থাকে। কিন্তু আমাদের কবরগুলিও এরকমই, যারা পূর্বপুরুষ রয়েছিলেন তাদের তত্ত্বাবধায়ন যেরকম ছিল, তাদের দেখভাল যেরকম ছিল, তাদেরকে যেরকম মাটিতে শোয়াইছিল, আমাদের সেই নমুনায় সকলকে চলা দরকার, একান্ত প্রয়োজন। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই সেই অনুসরণ করে নবীওয়ালা সুন্নত যেন আমরা সকলেই ধারণ করতে পারি, আমরা সেইভাবে যেন চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন, আমিন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।